নমস্কার, আমি astrosreedeep। 2026 সাল রাজার বছর। রাজার বছর মানে রবির বছর। কেন রবির বছর? সংখ্যাতত্ত্ব হিসেবে 2025 যেমন মঙ্গলের বছর, অর্থাৎ সংখ্যাতত্ত্ব হিসেবে মূলাঙ্ক হচ্ছে 9, আর 9 মূলাঙ্ক মানেই হচ্ছে মঙ্গলের বছর, তার জন্যই 2025 হচ্ছে মঙ্গলের বছর। 2026ও সংখ্যাতত্ত্ব হিসেবে মূলাঙ্ক হচ্ছে 1, আর 1 সংখ্যাটাই হচ্ছে রবির। সুতরাং 2026 রবির বছর। আর এই রবির বছর হওয়ার ফলে বৃশ্চিক রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, সেটাই আলোচনায় আসব। বছরের শুরুতে রাশি সাপেক্ষে দ্বিতীয় রাশিতে বুধ, মঙ্গল, রবি এবং শুক্রের অবস্থান, চতুর্থে রাহুর অবস্থান, পঞ্চমে শনি, সপ্তম রাশিতে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে এক রাশিতে অবস্থিত হয়। অষ্টম রাশিতে বৃহস্পতির অবস্থিতি, দশম রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে বছরের একদম শুরুতে গ্রহদের অবস্থান এবং বিভিন্ন সময় গ্রহদের কিন্তু রাশি পরিবর্তন। সুতরাং রাশি সাপেক্ষে যেহেতু রাশিভাবের অধিপতি মঙ্গল, তাই মঙ্গলকে দিয়েই শুরু করা যাক। প্রথমত বছরের শুরুতে মঙ্গল দ্বিতীয় রাশিতে অবস্থিত থাকছে। মঙ্গল জানুয়ারি মাসের 16 তারিখ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশিতে অর্থাৎ মকর রাশিতে অবস্থিত হবে। মকর রাশি মঙ্গলের জন্য উচ্চক্ষেত্র, সুতরাং সেটা বিশেষত রাশি সাপেক্ষে তৃতীয় ভাব মঙ্গলের জন্য যথেষ্ট শুভ এবং সেখানে যেহেতু উচ্চ অবস্থায় অবস্থিত হবে, এই সময়টা কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বেশ শুভত্বের বার্তা নিয়ে আসবে। যেমন এই সময় সাহস অনেকাংশে বৃদ্ধি পাবে, যেমন তার সাথে সাথে এই সময় পরাক্রম বৃদ্ধি পাবে, এনার্জি লেভেল অনেকাংশে বৃদ্ধি পাবে। তার সাথে যারা মার্কেটিং কোনো ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, প্রশাসনিক কোনো ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, পুলিশ, মিলিটারি অর্থাৎ ডিফেন্স, তাদের জন্য যথেষ্ট শুভ। যারা অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কাজ অথবা ট্যুর ট্রাভেলস ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, সার্বিকভাবে এই সমস্ত প্ল্যাটফর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি রাশিভাবের অধিপতি মঙ্গল যখন উচ্চ অবস্থায় তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে। তাছাড়াও এই সময়টা কিন্তু ভাই বোনের জন্য যথেষ্ট শুভ। ভাই বোনের কেরিয়ার হতে পারে, ভাই বোনের সাথে রিলেশন হতে পারে, ভাই বোনের অন্য কোনো অ্যাক্টিভিটিস, তার কারণে কিন্তু ভাই বোনের জন্য এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হবে, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আচার আচরণ ব্যবহারের কারণে প্রতিবেশীদের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে এই সময়টা। কিন্তু এই মঙ্গল যখন রাশি পরিবর্তন করে 23শে ফেব্রুয়ারি চতুর্থ রাশিতে প্রবেশ করবে এবং এই চতুর্থ রাশিতে রাহুর সাথে 3 এপ্রিল পর্যন্ত থাকবে। সুতরাং 23শে ফেব্রুয়ারি থেকে 3 এপ্রিল পর্যন্ত চতুর্থ রাশিতে অবস্থিত থাকবে। আবার এই সময়টা রবিও কিন্তু এই চতুর্থ রাশিতে রাহু এবং মঙ্গলের সাথে অবস্থিত থাকবে। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মিডল থেকে মার্চ মাসের মিডিল। সুতরাং তিনটে পাপগ্রহ, মঙ্গলও পাপগ্রহ, রবিও পাপগ্রহ, রাহুও পাপগ্রহ, তিনটে পাপগ্রহ যখন একই সাথে চতুর্থ রাশিতে অবস্থিত হবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় খুব সচেতন থাকতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যাতে হার্টের কোনো সমস্যা রয়েছে এই সময় কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। টু হুইলার চালানো, গাড়ি চালানোর থেকে বিশেষভাবে সচেতন যেমন থাকতে হবে, রাস্তাঘাটে চলাফেরাও সচেতন থাকতে হবে। চোট আঘাত, রক্তপাতের সম্ভাবনা থাকবে। এই সময় অ্যাক্সিডেন্ট অর্থাৎ তার সাথে সাথে অপারেশন হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। সুতরাং বিশেষভাবে এই সময়টা অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত বিশেষ সচেতনভাবে চলতে হচ্ছে। তাছাড়া এই সময়টার মধ্যে রাহু, রবি এবং মঙ্গলের অবস্থান একসাথে চতুর্থ রাশিতে হওয়ার ফলে পারিবারিক ক্ষেত্র কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, সকলের সাথে একটা অযথা মনোমালিন্য তৈরি হবে। কারণে অকারণে কিন্তু অন্যরা ভুল বুঝবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদের সাথে অযথা কিন্তু সম্পর্ক নষ্ট হবে, একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। মঙ্গল যখন পঞ্চম রাশিতে অবস্থিত হবে, অর্থাৎ মঙ্গল রাশি পরিবর্তন করে 3 এপ্রিল এই সময় থেকে যখন 11ই মে পঞ্চম রাশিতে অবস্থিত হবে, রাশিভাবের অধিপতি পঞ্চম রাশিতে মিত্র গ্রহ বৃহস্পতির ঘরে যখন অবস্থিত হবে, সেই সময়টা কিন্তু রিলেশান, এডুকেশান এটি কিন্তু অনেকাংশে শুভত্বের দিকে পরিচালিত হবে। কিন্তু যেহেতু পঞ্চমে শনির অবস্থান রয়েছে, পড়াশোনায় যথেষ্ট সচেতন থাকতে হবে, যেমন যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। তাছাড়াও পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত, সুতরাং সার্বিকভাবে মঙ্গল শুভ অবস্থায় অবস্থিত হলেও পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট সচেতন যেমন থাকতে হবে, তেমনই রিলেশনকে কেন্দ্র করেও কিন্তু সচেতন থাকতে হবে। অযথা পার্টনারের দিক থেকে এই সময়টা রাগ জেদের কারণে একটা ডিস্টার্ব হতে পারে। কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকা পঞ্চম রাশিতে অবস্থিত হওয়ার ফলে তার মধ্যে কিন্তু একটা সম্পর্ক ভালো রাখার মানসিকতা তৈরি হবে। উল্টো দিক থেকে অর্থাৎ পার্টনারের দিক থেকে কোনো সমস্যার জন্য নিজেদের মধ্যে অযথা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। আবার মঙ্গল যখন ষষ্ঠ রাশিতে অর্থাৎ 11ই মে থেকে 20 জুন ষষ্ঠ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে, অর্থাৎ মেষ রাশিতে, এই সময়টা কিন্তু রোগ, ঋণ, শত্রু এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যাদের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকবে এই 11ই মে থেকে 20 জুন এই সময়টা শারীরিক সুস্থতা যেমন অনুভব হবে, তেমনই যদি কোনো রকম ঋণ হয়ে থাকে সেই ঋণের পুরোটা না হলেও বেশ কিছু অংশ পরিশোধ হওয়ারও সম্ভাবনা থাকবে। যদি শত্রু থেকে থাকে, শত্রুরা কিন্তু এই সময়টা পিছু হটবে। তাছাড়াও ষষ্ঠ ভাব যে কোনো কম্পিটিশানের জন্য এই সময়টা শুভ, অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 11ই মে থেকে 20 জুন এই সময়টা কোনো রকম কম্পিটিটিভ এক্সাম হতে পারে, কোনো রকম কম্পিটিশান হতে পারে, গেমিং প্ল্যাটফর্ম হতে পারে, তার মধ্য দিয়েও কিন্তু অর্থাৎ স্পোর্টস অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকলে তার মধ্য দিয়েও কিন্তু সফলতা আসবে। বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে অষ্টম রাশিতে বছরের শুরুতেই কিন্তু অষ্টম রাশিতে অবস্থিত। তাছাড়াও বৃহস্পতি 11ই মার্চ পর্যন্ত এই অষ্টম রাশিতে বক্রী অবস্থায় যেমন থাকবে, 11ই মার্চ থেকে 2 জুন পর্যন্ত কিন্তু মার্গী অবস্থায় এই অষ্টম রাশিতে থাকবে। সুতরাং দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হওয়ায় অর্থনৈতিক সংক্রান্ত অর্থাৎ সঞ্চয়ের দিকটা, রিলেশন এইসব দিকে যেমন সতর্ক থাকতে হবে, তেমনই এডুকেশান, রিলেশান এইসব দিকেও কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। যেমন তেমন যারা এই সময় কনসিভ করবেন, কনসিভ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও বিশেষত জুন মাসের সেকেন্ড জুন পর্যন্ত বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, যাতে কোনো রকমভাবে দুর্ঘটনা না ঘটে। যাদের সন্তান রয়েছে, সন্তানের পড়াশোনা, সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়েও একটু সচেতন থাকতে হবে। এই সময় কোনো না কোনোভাবে কিন্তু একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ পঞ্চম ভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত থাকায় অষ্টম ভাব বৃহস্পতির জন্য শুভ না হওয়ার একটু সচেতনভাবে থাকতে হবে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে। কিন্তু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে অষ্টম রাশির থেকে নবম রাশিতে অর্থাৎ 2 জুন রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, অর্থাৎ বৃশ্চিক রাশি সাপেক্ষে ভাগ্যভাবে ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি যখন অবস্থিত থাকবে, সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 2 জুন থেকে ভাগ্যের ডেভেলপমেন্ট শুরু হবে। এই সময়টা যে কোনো বিষয়কে কেন্দ্র করে যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। তাছাড়াও এই সময়টা বাবার কেরিয়ার, বাবার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, বাবার সাথে রিলেশন যথেষ্ট মধুরতা পাবে।
ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে, সেটা কম্পিটিটিভ এক্সাম যদি থেকে থাকে তাতে সফলতা আসবে। বিদ্যা সংক্রান্ত বিষয়ে কোনো পরিকল্পনা অর্থাৎ কোনো জায়গায় ভর্তির পরিকল্পনা হতে পারে, কোথাও উচ্চ বিদ্যা শিক্ষার জন্য যাওয়ার পরিকল্পনা হতে পারে, সেটা বাস্তবায়িত হবে। রিলেশান যথেষ্ট পরিমাণে মধুরতা, অর্থাৎ তাদের মধ্যে রিলেশান যথেষ্ট ভালো হবে। যারা এই সময় কোনোরকম কনসিভের পরিকল্পনা থাকবে তাদের কিন্তু 2 জুন থেকে 31শে অক্টোবর এই সময়টা কনসিভের জন্য বেছে নেওয়া ভালো, অর্থাৎ এই সময়টা কনসিভের জন্য যথেষ্ট শুভ। যাদের সন্তান থাকবে, সন্তানের কেরিয়ার, সন্তানের এডুকেশন, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের কারণে একটা খুশির খবর আসার সম্ভাবনা থাকবে। যেহেতু বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি হয়ে তার নবম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। ভাগ্যভাবে বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ, বৃহস্পতি যখন ভাগ্যভাবে অবস্থিত থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিজস্ব জ্ঞানের একটা বহিঃপ্রকাশ হবে, কারণ রাশিতে পঞ্চম দৃষ্টি পড়ার ফলে নিজের আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে। মানুষের কথাবার্তার মধ্য দিয়ে, আচার আচরণের মধ্য দিয়ে মানুষকে আকর্ষণ করার একটা ক্ষমতা যেমন থাকবে, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে, বিভিন্ন বিষয় সম্পর্কে জানার একটা আগ্রহ তৈরি হবে। তার পরিপ্রেক্ষিতে নতুন নতুন মানুষের সাথে একটা কন্ট্যাক্ট তৈরি হবে, অর্থাৎ রিলেশান তৈরি হবে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি তৃতীয়ভাবে পড়ার ফলে ভাই বোনের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, তাছাড়াও যারা কোনো কাজের সাথে অর্থাৎ marketing platform, online platform, social work, social media, tour travels কাজ, ট্যুর ট্রাভেলস ব্যবসা, এই সমস্ত বিষয়ের সাথে যারা যুক্ত তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ তাদের কেরিয়ার, প্রতিবেশীদের সাথে সম্পর্ক যথেষ্ট কিন্তু মধুরতা বৃদ্ধি পাবে, সম্পর্ক ভালো হবে। আবার বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে দশম রাশিতে অধিষ্ঠিত হবে, অর্থাৎ 31শে অক্টোবর থেকে বাকি সময়টা দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি কর্মরাশিতে অবস্থিত হবে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। নিজের আচার আচরণ ব্যবহারের কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুনজরে আসবে। কর্মসংক্রান্ত বিষয়ে নিজের জ্ঞানের ইমপ্লিমেন্ট করবে। কর্ম সংক্রান্ত বিষয় বিভিন্ন বিষয় সম্পর্কে জানার একটা আগ্রহ তৈরি হবে। নতুন নতুন জিনিস শেখার একটা আগ্রহ তৈরি হবে। এর পরিপ্রেক্ষিতে কর্ম বিষয়ে যে তার বহিঃপ্রকাশ হবে, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসবে, প্রমোশন হবে, ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়ে 31শে অক্টোবর থেকে বাকি সময়টা বৃহস্পতির দশম রাশিতে অবস্থিত হওয়ার ফলে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তাছাড়াও বৃহস্পতি এই যে দশম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে সঞ্চয় সম্পর্কে বিষয়টা কিন্তু যথেষ্ট শুভ যেমন হবে, তেমন এই সময় অর্থাৎ 31শে অক্টোবর থেকে বাকি সময়টা বৃহস্পতির দৃষ্টি চতুর্থভাবে পড়ার ফলে মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট উন্নত হবে। মায়ের যদি কোনো রকম স্বাস্থ্য সমস্যা থেকে থাকে, এই সময়টা ধীরে ধীরে স্বাস্থ্য অনেকটা সুস্থতা অনুভব করবে মা। পরিবারের সকল সদস্যদের সাথে সম্পর্ক ভালো হবে, বন্ধু আত্মীয় স্বজন তাদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। সুতরাং বৃহস্পতি এই যে দশম রাশিতে অবস্থিত হবে, চতুর্থ ভাবে দৃষ্টি দেওয়ার ফলে চতুর্থ ভাব সম্পর্কিত বিষয় যথেষ্ট পরিমাণে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। রবি একদম বছরের শুরুতেই দ্বিতীয় রাশিতে অবস্থিত। রবি তার রাশি পরিবর্তন করবে জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে। রবির অবস্থান তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ভাবে কিন্তু বিশেষ শুভফল প্রদান করে। কিন্তু এখানে যেহেতু কর্মভাবের অধিপতি হয়ে যখন রবি নবম ভাবে অবস্থিত হবে, নবম ভাবেও কিন্তু শুভফল প্রদান করবে। সুতরাং রবি যখন তৃতীয়, ষষ্ঠ, নবম, দশম, একাদশ ভাবে অবস্থিত হবে যে সময়গুলোতে, সেই সময়টা রবিকে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যেহেতু রবির বছর, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভফল অর্জন হবে। বিশেষত জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত যখন তৃতীয় রাশিতে অবস্থিত হবে, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে ষষ্ঠ রাশিতে যখন 14ই এপ্রিল থেকে 14ই মে রবি উচ্চ অবস্থায় মেষ রাশিতে অবস্থিত হবে, সেই সময়টাও কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ভাগ্য রাশিতে যখন অবস্থিত হবে, অর্থাৎ জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে আগস্ট মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ভাগ্য রাশিতে অবস্থিত হবে কর্মভাবের অধিপতি হয়ে। আবার আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত স্বক্ষেত্রে সিংহ রাশিতে স্বক্ষেত্রে দশম রাশিতে অর্থাৎ কর্মভাবে অবস্থিত হবে, কেরিয়ার সংক্রান্ত বিষয় যথেষ্ট ডেভেলপ হবে। এবং যখন সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে অক্টোবর মাসের মাঝামাঝি সময় আয় রাশিতে অবস্থিত হবে কর্মভাবের অধিপতি হয়ে। সুতরাং এই যে সময়গুলো রবি যখন যখন তৃতীয়, ষষ্ঠ, নবম, দশম, একাদশ ভাবে অবস্থিত হবে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, অর্থ, প্রমোশন, ইনক্রিমেন্ট এইগুলো কিন্তু হবে। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই শুভ যোগ রয়েছে তাদের কিন্তু বিশেষ শুভ প্রভাব নিয়ে আসবে 2026 সালের বিশেষত এই যে সময়গুলো সেই সময়তে। তবে রবি যে সময় অবস্থিত হবে এবং বৃহস্পতি যে সময় অবস্থিত হবে সেই সময়টা বাদ দিলেও কেতু কিন্তু পুরো বছরটায়, বিশেষত কেতু 5ই ডিসেম্বর তার রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। তো এই যে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত কিন্তু সিংহ রাশিতে অর্থাৎ রাশি সাপেক্ষে দশম রাশিতে অবশ্যই থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ সচেতনভাবে চলতে হবে, গুপ্ত শত্রুতার কারণে কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। অযথা যাতে কারোর সাথে সম্পর্কে কোনো রকম ডিস্টার্ব না হয়, অর্থাৎ অযথা তর্ক বিতর্কে জড়িয়ে গিয়ে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে, সহকর্মী হতে পারে, তাদের সাথে যাতে অযথা কোনো রকম মনোমালিন্য মতবিরোধ না হয়, তার এফেক্ট যাতে কর্মজীবনের ওপর না পড়ে সেদিকে একটু নজর রেখে চলতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে এই সময়ে, অর্থাৎ যে সময়ে রবি বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত থাকবে না এবং রবি যখন তৃতীয়, ষষ্ঠ, নবম, দশম, একাদশ এই ভাবগুলোতে বাদ দিলে বাকি সময়টা কেতুর অবস্থানের পরিপ্রেক্ষিতে বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। অর্থাৎ মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা, উদ্বিগ্নতা নিয়ে আসবে। কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে গুপ্ত শত্রুতার কারণে মাঝে মধ্যে একটা উদ্বিগ্নতা, অস্থিরতা আসতে পারে। তাছাড়াও হঠকারী সিদ্ধান্তের কারণে ক্ষতি যেমন হবে, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কখনো কখনো কিন্তু একটা ডাউট তৈরি হবে, একটা কনফিউশন তৈরি হবে। সুতরাং এইসব বিষয়ে বিশেষভাবে কিন্তু সচেতনভাবে চলতে হবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু বছরের শুরুতে যে গ্রহদের অবস্থান এবং বছরে বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের যে রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে ভাগ্য কিন্তু বিশেষ সহায় থাকবে যখন 2 জুন থেকে বৃহস্পতি ভাগ্য রাশিতে ভাগ্যের কারক গ্রহ হয়ে ভাগ্য রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বিশেষ সফলতা অর্জন হবে। সুতরাং গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতা, 2026 সাল রবির বছরকে কেন্দ্র করে এই বৃশ্চিক রাশির উপর কী প্রভাব পড়বে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।